এই হচ্ছে বিষয় যে আমরা ইনকাম করার জন্য ইনকাম করার আগে একটা মানে অবস্থান তৈরি করতে হবে, আপনার একটা মেন্টালি প্রেশার ক্রিয়েট করতে হবে যে আমার ইনকাম লাগবে, এবং আপনাকে নিজে থেকে নিজে Motivation দেওয়া লাগবে। মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তো আপনাকে কেউ বলতেছে না ভাই এটা চার্জে লাগান, আপনি অটোই চার্জে লাগান। কেন 30-40% চার্জ চলে আসছে, তখন আপনার ব্রেইন আপনাকে মেসেজ দেয় যে ভাই মোবাইল চার্জে লাগায়, কোথাও যদি বাইরে যাস তাহলে তুই আটকে পড়বে, কারণ মোবাইলের চার্জ থাকলে এটা একটা সেফ জোনে থাকলি। তো এই যে ব্রেইন বলে আপনাকে যে আপনি মোবাইল চার্জে লাগা, কেন বলে? কারণ আপনি জানেন এটা থেকে আপনার একটা বেনিফিট আছে, আপনি কল করতে পারবেন বিপদে আপদে, এটা আপনাকে হেল্প করবে, বা আপনার টাইম পাসে এটা আপনাকে সুযোগ দিবে, আপনাকে সহযোগিতা করবে। তো ওইভাবে আপনি আপনার ব্রেনকে কিছু প্রেশার ক্রিয়েট করেন যে আমার ইনকাম লাগবে, মাসে আমার 1 লক্ষ টাকা বা 50,000 টাকা বা 30,000 টাকা আমার প্রয়োজন, এবং ওই প্রয়োজন যেহেতু আমার লাগবে, দেন আমি আমার কাজগুলো করি, আমি 1 ঘন্টা 2 ঘন্টা কম ঘুমাই, বাট আমি 1-2 ঘন্টা একটু বেশি মেহনত করি, এবং এই মেহনতের টার্গেটে যে সময় যাবেন এটা ডেফিনেটলি শিওর 100% যে সময় আপনি টার্গেটে চলে যাবেন দেন আপনার ইনকাম আসবে। এখন আপনি যদি ওই Motivation না নিয়ে আসতে পারেন, দেন আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার ব্যর্থতাগুলো দেখেন, আপনার পরিবারে কি কি ডিমান্ড আছে, কি কি প্রয়োজন আছে, ওইগুলো আপনি দেখার চেষ্টা করেন। অনেক সময় আমরা দেখেও না দেখার ভান করি। আমার ছেলে একটা পাঞ্জাবি পরছে, তো ওইটা 1 বছর থেকেই পড়তেছে, আর কোনো পাঞ্জাবি আমি দেই নাই। কেন দেই নাই? আমার আর্থিক অবস্থা ভালো না। এখন এটা আমি ভালো না বললে আমি কি সারা জীবন ওইভাবেই চলে যাবে? আমার কি এটা দিন পরিবর্তন করার প্রয়োজন নাই? দেন আমি এই জায়গা থেকে আমি Motivation নিব যে আমার ছেলেকে আমি একটা পাঞ্জাবি দিতে পারতেছি না, তার মানে আমি একজন ব্যর্থ মানুষ, আমাকে মেহনত বাড়াইতে হবে, আমাকে ইনকাম বাড়াইতে হবে, এবং আমার এই ছেলেটাকে নিয়ে আমি স্বপ্ন দেখি, সেই জন্য আমার এই দিনের জন্য আমি যেভাবে মেহনত করতেছি, আমি যেভাবে কষ্ট করতেছি, ওই দিনটা যেন তার জন্য না আসে। তো ওই তারকে দেখে আমি মোটিভেট হব, এবং তার পিছনে মানে তার ফিউচারের জন্য আমি নিজেকে নিজে গিলটি ফিল করে তখন বলবো যে না, আমার ঘুমাইলে হবে না, আমার বসে থাকলে হবে না, আমার টিভি দেখলে হবে না, আমার মোবাইলে গান শুনলে হবে না, ইউটিউবে ভিডিও দেখলে হবে না। ওই জায়গা থেকে আমি Motivation নেওয়ার চেষ্টা করবো যে আমার বাচ্চাটার একটা সুন্দর জামার প্রয়োজন, একটা জুতার প্রয়োজন, আজকে 6 মাস 8 মাস হয়ে গেছে আমি জুতা কিনে দিতে পারি নাই, তো এটা আমার ব্যর্থতা। এই জায়গা থেকে আমি আমাকে মোটিভেট করব। দেন দেখবেন আপনার ঘুম কম হবে, আপনার স্পিডের কারণে, আপনার ভিতরে জ্বালার কারণে আপনার নেশা চলে আসবে ইনকামের প্রতি, এবং দেন আপনি মেহনত করবেন, প্রপার ভাবে মার্কেটিং করবেন, প্রপার ভাবে একটা মানুষকে সাপোর্ট দিবেন, হেল্প করবেন, তার ইনকামের জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনার ইনকাম অটো তৈরি হবে। এই হচ্ছে প্রসেস। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনি যেন হালালভাবে, অথেন্টিক ভাবে ঘরে বসে মোবাইল দিয়ে পুরুষ মহিলা যে কেউ হন, আপনি যেন একটা ইনকাম বাড়াইতে পারেন এবং আপনার ইনকামটা যেন লাখ টাকায় চলে যায়, এটা চিন্তা করবেন। জাস্ট নিজেকে জিজ্ঞেস করবেন, আমি যেই জায়গায় আছি এই জায়গায় আজ থেকে 5 বছর পরে কি আমার ইনকাম বাড়বে? আমি যে পজিশনে কাজগুলো করতেছি এইভাবে যদি আমি সর্বোচ্চ মেহনত করি, আজকে ইনকাম আছে আমার 10,000, 20,000, 30,000, এটা আজ থেকে 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর পরে ওই ইনকামই থাকবে নাকি আমার আরো বাড়বে? যদি না বাড়ে তাহলে আপনি এখন থেকে ওই পজিশনে যা কাজ করতেছেন ওইটার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করেন, কিছু সময় ওইখান থেকে বাহির করেন, বাহির করে ওই এক্সট্রা ইনকামের জায়গায় সময় দিন, যেটা আপনাকে প্রতি মাসে লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা ইনকামে নিয়ে যাবে। এবং এইরকম আমিও চেষ্টা করে আমি জাস্ট সময় দিছি লিভগুডে ফ্রি টাইমে, এবং ফ্রি টাইমে আমি আমার দোকানে বসে বসে, আপনারা আমার ইউটিউবে গেলে দেখতে পারবেন, আমি দোকানে বসে বসে অনেক সময় প্রথম প্রথম আমি বিভিন্ন সেমিনার হইতো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তো আমাকে তারা এজ এ গেস্ট হিসাবে নিত এবং আমি স্পিচ দিতাম 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, এবং ওই 10 মিনিটের আলোচনা আমি চেষ্টা করতাম যে আমি আমার সর্বোচ্চটুকু দিব এবং আমি এমনভাবে মানে মানুষদেরকে Motivation দিতাম। আমি বলতাম যে না, এখানে জানি আমার ইনকাম নাই, কারণ আমি Motivation দিলে আমার কোনো ফায়দা নাই, বাট আমি চেষ্টা করতাম ওইটা যে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি, যেন আমার একটা কথার কারণে একটা মানুষের লাইফ চেঞ্জ হয়। তো ওই 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট আলোচনা করতাম, ওই 10 মিনিট 5 মিনিটের আলোচনায় দেখা যেত যে 15-20 জন মানুষ অ্যাড হয়ে যেত আমাদের লিভগুডে বিভিন্ন মানুষের পিছনে, এবং তারা কাজ করতো, তারা ইনকাম করতো। তো ওই ইন্টেনশন ছিল না যে আমার নিচে তো আসতেছে না, আমি কেন কথা বলবো। ইন্টেনশন ছিল এটা যে না, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে ট্রাই করি। এবং এইটা করে করে পরবর্তীতে দেখা গেছে যে তারা আমাকে মূল ট্রেনার হিসেবে নিয়ে নেয়, পুরো বাংলাদেশের পুরো দায়িত্ব আমার কাছে দিয়ে দেয় এবং আমি পুরো বাংলাদেশের দায়িত্ব আমি নেই একটা সময়। এবং প্রায় বাংলাদেশের যতগুলো মেম্বার কাজ করতে সবাই আমার মাধ্যমে ট্রেনিং করে, আমার কাছ থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে এবং তারা হিউজ লেভেলের ইনকাম করে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল সেটা দেখতেও পারবেন। প্রায় একটা প্রোগ্রামে আমার প্রায় 270 মেম্বার ছিল, তারা আমার কাছ থেকে ট্রেনিং করে, যে দুইটা ক্লাস করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিয়ে সার্চ দিলে আপনারা আমার চ্যানেল পেয়ে যাবেন। তো আমি কোনো সময় চিন্তা করি নাই যে আমার মানে এখান তো ইনকাম নাই, আমি চিন্তা করছি যে না, আমি আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করি। এন্ড then এটার কারণে আমি বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে আসি এবং আজকে 19 মাস থেকে আমি বাংলাদেশের নাম্বার 1-এ আসি এবং ওয়ার্ল্ডের মাঝেও 70 নম্বর পজিশন আছে। তো আপনি আপনার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন আপনার জন্য ভাই, আপনার ফিউচারের জন্য, আপনার ভবিষ্যতের জন্য, আপনার জীবনটা সুন্দর করার জন্য। আমি মেহনত করছি, আমি Livegood থেকে ইনকাম করে গত বছর অক্টোবর মাসে আমি আমার ফ্যামিলি নিয়ে মালয়েশিয়া, থাইল্যান্ড ঘুরে আসছি, প্রায় আমার 8 লক্ষ টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ টাকা আমার লিভগুডের টাকা। এবং এই টাকা আমি আমার দোকান থেকে কোনো টাকা ইউজ করা লাগে না, আমি লিভগুডের টাকা দিয়ে আমি ঘুরে আসছি। তো এই যে আমি এক্সট্রা মেহনত করছি এক্সট্রা বেনিফিটের জন্য, আমি বিনোদনের জন্য, তো আমি মেহনত করছি, আমি আমার রেজাল্টটা আমি পেয়ে গেছি। তো সেম আপনারা যদি মানে এরকম স্বপ্ন দেখেন যে না, আমি আমার পরিবার নিয়ে ঘুরতে চাই, আমি পরিবার নিয়ে দেশ বিদেশ ঘুরবো, আমি আমার এক্সট্রা ইনকাম দিয়ে আমি বাইক কিনবো, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এরকম যদি চিন্তাধারা তৈরি করতে পারেন, দেখবেন আপনারাও REHEM BD থেকে এবং আপনি চাইলে Livegood থেকেও ইনকাম করতে পারবেন। এবং আমরা REHEM BD-তে যদি কেউ ইনকাম করতে পারে, সে Livegood থেকেও ইনকাম করতে পারবে, এটা 100%। যারা গেস্ট হিসাবে আসছেন আমাদের এখানে, আমি আপনাদেরকে বলবো যে ভাই 2000 টাকা এটা একটা মানে রেস্টুরেন্টে গেলেও আসলে আজকাল দিনে মানে 2000 টাকার কোনো ভ্যালু নাই।
শিওর ইনশাআল্লাহ।
4-5 জন বন্ধু বান্ধব মিলে দেখা যাবে 2,500-3 হাজার টাকা চলে আসছে, কিন্তু 2000 টাকা দিয়ে আপনার লাইফটা সেট করতে পারবেন, এরকম একটা ডিসিশন আপনি এখান থেকে মেক করতে পারবেন। এবং যারা আমাদের সাথে কাজ করবেন, আমি বলতে পারি যে আপনি যে জিনিসটা শিখবেন মার্কেটিং, এই জিনিসটা আপনি যদি আমাদের সাথে বিজনেস নাও করেন, বাংলাদেশে যে কোনো বিজনেস শুরু করলে আপনি এখানে এই মার্কেটিংটা আপনার কাজে আসবে এবং আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।